আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india TV, সর্বদা সবার পাশে সবার মাঝে। মন্তেশ্বর ব্লকের দেদুন অঞ্চলে মৌসাবাজারে দেদুন অঞ্চলে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আজ উপস্থিত অতিথিদের বরণ, নাচ এবং বিভিন্ন অনুষ্ঠানের মধ্যে দিয়েই রক্তদান শিবির অনুষ্ঠিত হয়। দেদুন অঞ্চলে তৃণমূল কংগ্রেসের সভাপতি এবং অঞ্চলের যুব তৃণমূল কংগ্রেসের সভাপতি প্রধান, এছাড়াও বিভিন্ন লোকেরা এই রক্তদান শিবিরে উপস্থিত ছিলেন। বর্তমান কোভিড পরিস্থিতি রাজ্যসহ বর্তমান মেডিকেল কলেজে যে রক্ত সংকট দেখা দিয়েছে তা পূরণ করার জন্য মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় সময় হিন্দু মুসলিমের ভ্রাতৃত্ববোধের জন্য এই স্বেচ্ছায় রক্তদান শিবিরের আয়োজন করে। আর এই রক্তদান শিবিরে শিবিরে দশজন মহিলাসহ পঞ্চাশ জন মানুষ স্বেচ্ছায় রক্তদান করেন। প্রত্যেক রক্তদাতাদের হাতে একটি ব্যাগ তুলে দেন পঞ্চায়েত সমিতির সহ সভাপতি সহ বিশিষ্ট ব্যক্তিরা। মেডিকেল কলেজের থেকে মেডিকেল টিম এসে রক্ত গ্রহণ করেন। এই স্বেচ্ছায় রক্তদান শিবিরে উপস্থিত হয়ে অনুপ্রেরণা যোগান পঞ্চ মন্তেশ্বর পঞ্চায়েত সমিতির সভাপতি, পঞ্চায়েত সমিতির সহ সভাপতি ও দেদুন অঞ্চলের প্রধানের মাধ্যমেই পরিষদীয় সভাপতি সহ বিভিন্ন অঞ্চলের প্রধান ও মন্তেশ্বর ব্লকের তৃণমূল কংগ্রেসের নেতা ও নেত্রীরা এই রক্তদান শিবিরেই উপস্থিত ছিলেন। চব্বিশ ঘন্টা india টিভির প্রতিনিধি পূর্ব বর্ধমান থেকে জ্যোতির্ময় মণ্ডলের বিশেষ প্রতিবেদন।
প্রিয় অভিভাবক আহমেদ হোসেন শেখ মহাশয়কে বরণ করে নিচ্ছে দেনুর গ্রাম পঞ্চায়েতের সদস্যা রাধাশ্রী। আমাদের পঞ্চায়েত সমিতির সভাপতি ম্যাডামকে বরণ করে নিচ্ছে নিল আমাদের অঞ্চল সভাপতি বাপ্পাদিত্য রায় মহাশয়। অঞ্চল নেতৃত্বের আমাদের হিল্লল বন্ধুকে বরণ করে নিচ্ছে আমাদের প্রিয় সভাপতি মন্তেশ্বর বড় তৃণমূল নেতৃত্ব রমেনগণ মহাশয়। আমাদের বাগড়া মোলগ্রাম অঞ্চলের প্রধান ম্যাডামকে বরণ করে নিচ্ছে আমাদের সদস্য রাধাশ্রী দাস। আমাদের আমাদের মামুদপুর অঞ্চল, আমাদের বামনপুর বামনপাড়া আমাদের কানুদাকে বরণ করে নিচ্ছে।
ধন্যবাদ। দেনুর অঞ্চল অনুষ্ঠান রক্তদান শিবির, রক্তদান শিবির এই মহৎ অঞ্চলের সভাপতি বাপ্পাদিত্য রায়ের নাম আমি প্রস্তাব করছি।
এই প্রস্তাব আমি সর্বান্তকরণে সমর্থন করছি।
হচ্ছে একশো আমাদের টার্গেট আছে, একশো ছাড়িয়ে যেতে পারে, ওরা নিতে পারবে না বর্ধমান মেডিকেল কলেজ।
এই রক্তদান শিবিরটা কেন, কি উদ্দেশ্যে দেয় করা হচ্ছে?
এই আমাদের মমতা ব্যানার্জির অনুপ্রেরণায় আমাদের জাতি বর্ণ ধর্ম নির্বিশেষে রক্তের কোনো জাত হয় না, সেই উদ্দেশ্যে আমাদের ব্লাড ডোনেশন এখানে আমাদের ক্যাম্প হচ্ছে, আমাদের প্রত্যেক বাড়ি হয়। সাথে সাথে আমরা এই অঞ্চলে আমরা হিন্দু মুসলিম সবাই একসাথে বাস করি, রক্তের যেহেতু আমাদের কোনো জাত নেই। বারবার আমাদের নেত্রী মমতা ব্যানার্জি বলেন আমাদের সবার উপরে মানুষ সত্য, তার উপরে নেই। সেই কারণের জন্যে আমাদের ব্লাড ডোনেশন ক্যাম্প, এই ব্লাড ডোনেশন ক্যাম্পে আমরা দেখেছি, আমরা প্রত্যেক বাড়ি করি এই ক্যাম্পটা, বহু মানুষ রক্তের জন্যে ছুটে যায়। আমাদের দল, আমাদের আহমেদ দা নির্দেশে অনুপ্রেরণায় উনি আমাদের বলেছেন আমাদের রক্তের আমাদের যোগান কম আছে, উনি সব অঞ্চলে করছেন। সেই কর্মসূচি অনুযায়ী আমাদের দেনুর অঞ্চলেও তারই নির্দেশে তারই অনুপ্রেরণায় আমাদের ব্লাড ডোনেশন ক্যাম্প আমাদের হলো।
এটা কি তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে অঞ্চল?
তৃণমূল কংগ্রেসের অঞ্চল কংগ্রেসের পক্ষ থেকে এবং ব্লক নেতৃত্ব মাননীয় পঞ্চায়েত সমিতি সহসভাপতি আহমেদ দা নেতৃত্বে এই ব্লাড এখানে পঞ্চায়েত সমিতির সভানেত্রী প্রতিমা সাহা থেকে শুরু করে পঞ্চায়েত সমিতির সহসভাপতি আহমেদ দা এবং প্রত্যেক অঞ্চলের প্রধান, প্রত্যেক অঞ্চলের অঞ্চল সভাপতি উপস্থিত ছিল।
কে কে উপস্থিত ছিলেন?
তার সহ এখানে উপস্থিত রয়েছে আমাদের দেনুর অঞ্চলের প্রধান মকদম হোসেন শেখ, উপস্থিত রয়েছে যুব সভাপতি শফিকুল শেখ সহ এবং অন্যান্য কর্মী বন্ধুরা রয়েছে।
কোথা থেকে? আচ্ছা, মেডিকেল টিম কোথা থেকে এসেছে?
বর্ধমান মেডিকেল।
বর্ধমান মেডিকেল। আপনার নাম পরিচয়?
আমার নাম বাপ্পাদিত্য রায়, দেনুর অঞ্চল তৃণমূল কংগ্রেসের সভাপতি।
কোথায় এসেছেন এখন?
রক্তদান শিবিরে।
কোথায় এটা?
মৌসা।
রক্ত দিয়েছেন স্বেচ্ছায়?
হ্যাঁ স্যার, স্বইচ্ছায় দিয়েছি।
কতদিন দিচ্ছেন রক্ত? কত বছর?
এই প্রথম।
কোনো অসুবিধা হয়েছে?
না স্যার।
তা রক্ত দিয়ে নিজেকে কিরম মনে হচ্ছে?
খুব ভালো লাগছে, কারণ দেশের সবার মানে ভালোর জন্য,
কারণ একটা জীবন বাঁচবে নাকি?
একটা জীবন বাঁচবে, আমার জন্য যদি কারোর জীবন বাঁচে সেইটার জন্য।
রক্ত দিলেন, ভবিষ্যতে আর দেবেন?
হ্যাঁ স্যার।
আরও দেবেন?
হ্যাঁ দেবো।
তা এই রক্ত দিয়ে আনন্দ লাগছে তো?
হ্যাঁ স্যার।
আপনার নাম?
রূপসোনা বেগম শেখ।
বাড়ি?
মৌসা।
আজ এ পর্যন্ত। সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india tv র পর্দায়। নমস্কার।